ট্যাংরাকাণ্ডের দিকে নজর রাখবো, কারণ অসহায় দে-বাড়ি নাবালক সন্তান, নাবালকের সঙ্গে কথা শিশু সুরক্ষা কমিশনের এনআরএস এ গিয়ে কথা বলেছেন কমিশনের প্রতিনিধিরা। নাবালকের দায়িত্ব নিতে নারাজ তার আত্মীয়রা। নাবালককে সরকারি হোমে পাঠানোর সম্ভাবনা জোরালো হচ্ছে, কারণ তার দায়িত্ব এই মুহূর্তে কেউই নিতে চাইছে না। ওই নাবালককে জিজ্ঞাসা করা হয়েছিল, ওই নাবালক বলেছিল যে সে তার মামা মামির কাছে থাকতে চায়। পুলিশের তরফ থেকে বারবার অনুরোধ করা হয়েছিল, কিন্তু মামা মামি তারা দায়িত্ব নিতে নারাজ। তাহলে এবার কি হবে আমরা জানবো, কথা বলবো। অয়ন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। অয়ন, কি খবর রয়েছে? নাবালকের দায়িত্ব তাহলে কাকে দেওয়া হচ্ছে? তাহলে কি তাকে সরকারি হোমেই পাঠানো হবে? কি খবর পাচ্ছ?
দেখো, Zee চব্বিশ ঘন্টায় প্রথম এই খবর দেখিয়েছিল যেখানে নাবালকের ভবিষ্যৎ নিয়ে একটা খুব বড় সড় প্রশ্নচিহ্ন রয়েছে এবং ঠিক এই জায়গা থেকেই রাজ্যের শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন সহ আরো একজন আধিকারিক তারা এই মুহূর্তে কলকাতার সেই সরকারি হাসপাতালে এসেছেন যেখানে বাবা এবং কাকার পাশাপাশি ওই নাবালককেও ভর্তি করা হয়েছে।
হুম হুম
নাবালকের ক্ষেত্রে সব থেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে তাকে যদি কোনো সরকারি হোমে পাঠাতে হয় সেক্ষেত্রে যেহেতু তার বাবা এবং কাকা জীবিত তাদের কনসেন্ট লাগবে এবং এক্ষেত্রে তারা কনসেন্ট দেবে কিনা, বাবা এবং কাকা তাদের অদূর ভবিষ্যতে পুলিশ বা জেল হেফাজত হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকছে এবং সেই ক্ষেত্রে নাবালককে তার মামা মামি নিতে রাজি নয়।
হ্যাঁ,
কি করা হবে নাবালককে নিয়ে সেই ব্যাপারে নাবালকের কি মতামত তা জানতেই মূলত কমিশনের এই মুহূর্তে হাসপাতালে আসা।
ধন্যবাদ অয়ন। কি হবে এই মুহূর্তে অসহায় নাবালকের, সেই নিয়ে এই মুহূর্তে ভাবছেন পুলিশ আধিকারিকরাও। ইতিমধ্যে শিশু সুরক্ষা কমিশন তারাও তৎপর, প্রতিনিধিরা আসেন এবং নাবালকের সঙ্গে তারা কথাও বলেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।